দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন বিএনপির শান্তিপূর্ণ মিছিলে বাধা দেওয়ায় পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে, পুলিশকে দৌড়ানি দিয়েছে বিএনপি নেতা কর্মীরা। এক পর্যায়ে police পিছু হটতে বাধ্য হয়েছে। এখন বিএনপি এখন কঠিন শক্তি দেখাচ্ছে। আগের মতো বিএনপি নেতা কর্মীরা পুলিশকে দেখে এখন ভয় পাচ্ছে না, কেননা এখন তারা জেল জুলুম আর ভয় পাচ্ছে না। তারা police বা যে সামনে পড়ুক তাদেরকে প্রতিহত করে এই নির্বাচন কিভাবে বন্ধ করতে হবে তাই চিন্তা ভাবনা করছে বলে জানা যাচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন যে সাত জানুয়ারি নির্বাচন ঠেকাতে এবার এক একটা দিনকে খুবই গুরুত্ব সহকারে দেখছে বিএনপি, এমনকি বিএনপির সাথে জোট হচ্ছে জামাতও, এরকমটাই কিন্তু একটি ভিডিওতে আমরা দেখেছি। দর্শক, বর্তমান সময়ে রাজনীতিতে উত্তপ্ত বিরাজ করছে, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামতটি আমরা দেখতে চাই। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।